আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো ঠ 15 সিরিয়াল 2486 নিউ মডেল একটা টয়োটা ডায়না গাড়ি নিয়ে আসলাম। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, পিছনে লিপ দেওয়া, অরিজিনাল কালারের গাড়ি। গাড়িটার মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এ, কাগজ সম্পূর্ণ ওকে, ডিজেল চালিত, ইঞ্জিন 1 কেডি। যাদের খোলা পিক আপ প্রয়োজন তারা আমাদের লোকেশনে যোগাযোগ করতে পারেন। 10.5 ফিট লম্বা, বডি লম্বা 10.5 ফিট। এটা একদম ফ্রেশ কন্ডিশন, জাপানি গাড়ি, টয়োটা ডায়না। আপনাদেরকে ভিতরে কন্ডিশন দেখাচ্ছি, বডি দেখাচ্ছি। মাশাআল্লাহ, অনেক ফ্রেশ কন্ডিশন বডিটা। ম্যানুয়াল গিয়ার গাড়ি, একদম ফ্রেশ একটা গাড়ি। আমি আবারও বলছি, মডেল 2017, রেজিস্ট্রেশন 2022-এ, কাগজগুলো সম্পূর্ণ ওকে, অরিজিনাল গাড়ি, অরিজিনালভাবেই আছে। যাদের খোলা পিক আপ প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। একদম ফ্রেশ একটা গাড়ি, ডিজেল চালিত, ইঞ্জিন 1 কেডি। আপনাদেরকে আমি ইঞ্জিনটা দেখাচ্ছি। কোনো মারপিট নাই, খোলা কাটা নাই, এসি কমপ্লিট, ভিতরে এসি কমপ্লিট আছে।
আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম অলংকার সাগরিকা মোড়ে। আমি দামটা বলে দিচ্ছি গাড়ির, আপনারা দামটা হচ্ছে 21 লাখ টাকা দাম দিয়েছিলাম, আলোচনার সাপেক্ষে কিছু করা যাবে। আপনারা এসে গাড়ি দেখেন, দেখে শুনে বসে কথা বলে আলোচনা করতে পারবেন। লোকেশন হচ্ছে চট্টগ্রাম অলংকার সাগরিকা মোড়ে। বিস্তারিত কোনো কিছু জানার থাকলে ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক দিয়ে রাখবেন। আজকের মতো রাখলাম, আসসালামু আলাইকুম।